আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, আশা করছি তোমরা তোমাদের প্রিপারেশন সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছ। তবে এই লাস্ট মোমেন্টে যেই টপিকগুলো একটু বেশি করে তোমরা দেখে যাবে, যেই টপিকগুলো থেকে আমাদের কোশ্চেন আসে সেই টপিকগুলো সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দিয়েছি। তো চলো দেরি না করে শুরু করি। দেখো, প্রথমেই আমরা আসি আমাদের জটিল সংখ্যায়। তো জটিল সংখ্যার জন্য তোমরা যেই টপিকগুলো বেশি করে দেখবে সেটা হচ্ছে তোমরা মডুলাস, আর্গুমেন্ট নির্ণয়, এগুলো ভালোভাবে দেখে নিও। এরপরে হচ্ছে বর্গমূল নির্ণয় থেকে কিন্তু কোশ্চেন আসে। আর হচ্ছে প্রমাণ, প্রমাণ টাইপের যে ম্যাথগুলো দেওয়া আছে বইয়ে সেগুলো বেশি করে প্র্যাকটিস করবে। যেমন ধরো যে argument argument Z one Z two is equal to argument Z one plus argument Z two, এই রিলেটেড যে রকম ম্যাথগুলো রয়েছে প্রমাণ করো। আবার হচ্ছে one plus omega plus omega square is equal to zero, এই টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো কিন্তু আমাদের বেশি পরিমাণে এক্সামে চলে আসে। তো তোমরা এই টাইপের ম্যাথগুলো ভালোভাবে দেখে নেবে এবং দেখবে যে উদাহরণ এবং অনুশীলনীতে যেই ম্যাথের পেছনে তিনটা থেকে বেশি অথবা পাঁচটার থেকে বেশি সাল দেওয়া আছে সেই ম্যাথগুলো বেশি করে প্র্যাকটিস করবে, হাতে প্র্যাকটিস করে যেও, এগুলো দেখবে এক্সামে কিন্তু রিপিট হয়। তো এইগুলো রিভিশন করে ফেললে আশা করছি তোমরা এখান থেকে জটিল সংখ্যা থেকে একটা সিকিউ কমন পাবে ইনশাল্লাহ। এরপরের চ্যাপ্টারটা হচ্ছে আমাদের বহুপদী। তো বহুপদীর ক্ষেত্রে তোমরা দেখবে যে প্রথমে আমাদের যে বেসিকটা মূলের প্রকৃতি, এটা তো দেখে নেবে, B square minus four AC, এই টাইপের এই প্রকৃতিগুলো ভালোভাবে দেখে নেবে। এখান থেকে কিন্তু এমসিকিউতেও তোমরা কোশ্চেন পাবে। এরপর দেখো আলফা বিটার বিভিন্ন বিন্যাসের যে বহুপদী নির্ণয় আছে, আমাদের আলফা বিটা দিয়ে মূলের মূল নির্ণয় করতে বলতে পারে, সেই টাইপগুলো থেকে কিন্তু বেশি পরিমাণে কোশ্চেন হয়। এরপরে দেখো আলফা বিটা মূল বিশিষ্ট সমীকরণ, এখানে আলফা বিটা মূল বিশিষ্ট সমীকরণের নির্ণয় করতে বলতে পারে। যেমন ধরো যে বলতে পারে যে আলফা মাইনাস বিটা এবং হচ্ছে alpha square plus beta square বিশিষ্ট মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। তো এই টাইপগুলো থেকে এই টাইপের যে কোশ্চেনগুলো তোমার বইয়ে দেওয়া আছে সেগুলো বেশি পরিমাণে প্র্যাকটিস করো। এরপর দেখো মূল নির্ণয়, তো এইগুলো কিন্তু অনেক বেশি চলে আসে, তো এগুলো ভালো করে লাস্ট মোমেন্টে দেখে যাবে। এরপরের চ্যাপ্টারটা হচ্ছে আমাদের বিপরীত ত্রিকোণমিতি। তো এখানে ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন অনুপাতের যে রূপান্তর, তোমার সাইন ইনভার্স থেকে ট্যান ইনভার্স, কস ইনভার্স যে রূপান্তরগুলো আছে এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু বেশি আসে। এরপরে হচ্ছে দেখো বোর্ডের আসা যে প্রমাণগুলো আছে এখান থেকে তোমার দেখবা যে অনুশীলনীতে যেই কোশ্চেনগুলোর পেছনে অনেকগুলো করে সাল দেওয়া আছে, অর্থাৎ আমাদের যেই কোশ্চেনগুলো বেশি পরিমাণে বোর্ডে এসেছে সেই কোশ্চেনগুলোই কিন্তু রিপিট হয়, তো ওগুলো ভালোভাবে প্র্যাকটিস করো। তো এগুলো করলে আশা করছি তোমরা এখান থেকে একটা সিকিউ ইনশাল্লাহ কমন পাবে।
সমীকরণের সম এখানে হচ্ছে আরেকটা জিনিস যেটা হচ্ছে যে সমাধানটা কিন্তু অনেক বেশি আসে, এটা তোমরা গয়ে পেয়ে যাবে। তো সমীকরণের সমাধানগুলো ভালোভাবে প্র্যাকটিস করো। এরপরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে কনিক্স। তো এখান থেকে এটা আমাদের যেহেতু খ বিভাগের, তো এক্ষেত্রে তোমরা পরাবৃত্ত, অধিবৃত্ত এবং উপবৃত্তের যে সূত্রগুলো রয়েছে, নিয়ামক রেখা, দূরত্ব, তারপরে হচ্ছে উৎকেন্দ্রিকতা, অসীমতটের সমীকরণ, এই রকম টাইপের যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে চলে আসে। মোট কথা তোমরা এখানকার যে পরাবৃত্ত, অধিবৃত্ত এবং উপবৃত্তের যে ছক করে তোমাদের সূত্রগুলো দেওয়া আছে, এই সূত্রগুলো যার যত বেশি আয়ত্তে থাকবে সে সুন্দরভাবে কিন্তু কনিক্স থেকে সৃজনশীল অ্যাটেন্ড করতে পারবে। তো এই সূত্রগুলো ভালোভাবে ক্লিয়ার করে রেখো। তো আশা করছি তাহলে তোমরা এখান থেকে সুন্দরভাবে সিকিউ একটা থেকে দুটো সিকিউ কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আশা করব তোমরা সুন্দরভাবে এগুলো কভার করতে পারবে। এরপরের চ্যাপ্টারটা হচ্ছে আমাদের স্থিতিবিদ্যা। এই ক্ষেত্রে তোমার এই যে লামির উপপাদ্য, সমান্তরাল বল, এই টাইপের ম্যাথগুলো আসে। তারপর বিভিন্ন টাইপের যে প্রমাণগুলো দেওয়া আছে তোমার বইয়ে দেখবে যে যে সালের কোশ্চেন যেগুলো সালে বেশি আসছে, তিন প্লাস বা পাঁচ প্লাস সাল আছে, সেগুলো বেশি করে প্র্যাকটিস করো। এরপরে চ্যাপ্টারটা হচ্ছে আমাদের গতিবিদ্যা। এক্ষেত্রে তোমার যে দূরত্ব, উচ্চতা নির্ণয়, এই টাইপের ম্যাথগুলো আসে বেশি। এরপরে হচ্ছে প্রাস, আনুভূমিক পাল্লা নির্ণয় করো, এইগুলো বেশি দিয়ে দেয়। তো আমি যদি এখন তোমাদের একটু সামারি করে দেই, আমাদের জটিল সংখ্যা, বহুপদী এবং বিপরীত ত্রিকোণমিতি, এটা হচ্ছে আমাদের ক বিভাগ, এখানে তোমার চারটা কোশ্চেন থাকবে। এবং কণিক, স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যা, এটা হচ্ছে আমাদের খ বিভাগ, এখানে আমাদের চারটা কোশ্চেন থাকবে। তো যেহেতু এক্সামে পাঁচটা সিকিউ অ্যাটেন্ড করতে হবে, তো সেই ক্ষেত্রে যাদের আমি বলবো যে যদি স্থিতিবিদ্যা গতিবিদ্যার মধ্যে কারো সমস্যা থেকে থাকে তবে যে কোনো একটা অধ্যায়কে সিলেক্ট করো। তবে যদি রিস্ক নিতে চাও, যাদের প্রিপারেশন একদমই খারাপ, এই লাস্ট মোমেন্টে অতগুলো চ্যাপ্টার কভার করতে পারবে না, তবে আমি বলবো তাদের যে তোমরা কনিক্সটাতে জোর দাও, কারণ এখানে আমাদের দুইটা কিন্তু সিকিউ দিয়ে দেয়। তবে হ্যাঁ, এটা কিন্তু বলছি যে এটা একটু রিস্ক হয়ে যাবে যদি একেবারেই তোমরা সবগুলো চ্যাপ্টার করতে না পারো, যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা যদি হাতে দিতে না পারো, তাহলে কনিক্সটাতে বেশি করে জোর দাও। যেহেতু আমাদের খ বিভাগ থেকে এবং ক বিভাগ দুটো মিলে পাঁচটা সিকিউ অ্যাটেন্ড করতে হবে, তো সেক্ষেত্রে তোমরা কনিক্সটা রাখতে পারো, যেহেতু এখান থেকে আমাদের দুইটা সিকিউ কিন্তু দিয়ে দেয়। তো জটিল সংখ্যা, বহুপদী এবং বিপরীত ত্রিকোণমিতি, এখান থেকে তোমাদের চারটা সিকিউ আসে, তো তাহলে তোমাদের চেষ্টা করতে হবে এখানে যেন তিনটা সিকিউ মাস্ট তোমরা পারো। তো এই তিনটা চ্যাপ্টার ভালোভাবে কভার করে রেখো। আর যাদের প্রিপারেশন ভালো তারা তো অবশ্যই সবগুলো চ্যাপ্টারই দেখে যাবে, যেহেতু আমাদের এমসিকিউতে কোনো মাপ নেই, সবগুলোই করতে হবে। তো এগুলো যেই টপিকগুলো তোমাদের বলে দিয়েছি, আশা করছি এই টপিকগুলো থেকেই তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তো সবাই এই লাস্ট মোমেন্টে বেশি করে রিভিশন করো, সূত্রগুলো ভালোভাবে দেখো, ক্যালকুলেশনে কারো সমস্যা থাকলে সেগুলো হাতে হাতে প্র্যাকটিস করে ফেলো। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে পরবর্তী ক্লাসে।